হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আজকে পুরো ব্লগটা মর্নিং থেকে ইভিনিং অবধি টানা থাকবে, তো তোমাদেরকে সবাইকে দেখার অনুরোধ থাকলো। তো আমি জাস্ট উঠলাম, উঠেই ব্রাশ ট্রাশ করে মামি আমাকে দিয়ে দিলো ভাত খেতে। তো ইলিশ মাছ দেখিয়ে নিলাম সকালেরটা। এখন দুপুরে হবে সজনা আলু কী দিয়ে জানি বানাবে। তো মামি ওখানে সবজি কাটছিল আর ভাইগুলো পুরোই খেলছিল, আর প্রচণ্ড যেহেতু গরম তো এখানে তরমুজ কেটে রাখছিল, তো ওটা আমি একটু খেলাম। আর মামাদের বাড়ি থেকে অনেক উপরে, তো এদিকের একটা জিনিস কি পুরো ঘিঞ্জি ঘিঞ্জি লাগছিলো আমাকে এখানকার রাস্তাঘাটগুলো। তো যাই হোক, একটু তোমাদেরও দেখিয়ে দিলাম। তো আমি হয়ে গেলাম স্নান করা শেষ আমার, তো স্নান করে নিলাম। স্নান করে আমি এখন হব রেডি, রেডি করে বেরোবো। আমি হয়ে গেলাম রেডি। তো আজকে আমরা যাব অ্যাকচুয়ালি জিয়া উদ্যানে। জিয়া উদ্যানে যাওয়ার প্ল্যানিং আছে আজকে। তো আমরা যতগুলো আমার মামি আছে সবাই মিলে আমরা জিয়া উদ্যানে আজকে যাব ঘুরতে।
এখন রেডি সবাই, সব মামিগুলো রেডি হয়ে গেছে। এই যে আমাদের ভাইগুলো যাবে, তো সবই রেডি। তুই যাবি না আমাদের সাথে? হ্যাঁ যাবে। আরেকটা মামি কই? ভিতরে। মামির এখনো কিছু কিছু বাকি আছে, ওর এখনো রেডি হয়নি। হ্যাঁ, আমরা সবাই যাচ্ছি আজকে।
এদিক দিয়ে না ইয়ে আসতেছে, এদিকে আসতেছে। আমরা গেলাম বাড়ি থেকে বেরিয়ে, তো যাই হোক বেরিয়ে পড়লাম।
ফটো।
এখন জিয়া উদ্যানের দিকে রওনা দিয়ে দিয়েছে অলরেডি। তো এখান থেকে আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছি, একটা না দুটো। তো ওদিকে অন্য রিক্সা আছে, কিন্তু কম দেখা যায় এখন। তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম জিয়া উদ্যানে। পৌঁছে গেছি, বাট ওর গেটের বাইরে আছি আমরা। যে জয়টা আছে এটা হচ্ছে বাইরের একটা দৃশ্য। তো আমরা এখন বেরিয়ে পড়ছি, সরি আমরা এখন পৌঁছে গেছি জিয়া উদ্যান।
আমরা চলে আসলাম এখন। তো আমি এখন চলে আসি জিয়া উদ্যানে। তো এতদিনে টিভিতে দেখছিলাম যে প্রচুর ভাঙচুর হয়েছিল, এখান থেকে অনেক কিছু জিনিসপত্র যা ছিল আর কি। আমি একটু দেখি ভিতরে, সব কিছু নিয়ে গেছে। এই যে শুনেছিলাম পুকুর, I think এখানেই থেকে মানে মাছ ধরে নিয়ে গেছিলো ওইদিকে। তো যাই হোক, ভিতরে যাওয়া বন্ধ আছে, তো আমি বাইরে থেকে করছি। তো যাই হোক, এগুলো দেখে খুব খারাপ লাগতেছে, কি অবস্থা করে দিয়েছে জিয়া উদ্যানের, ভীষণ খারাপ লাগছে, পুরো অবস্থাই খারাপ, কত কিছু মানে কি আর বলবো।
আর মামি মা কেমন লাগতেছে ঘুরে এদিকে?
অনেক ভালো,
অনেক ভালো।
দাঁড়াও দাঁড়াও, এদিকে দাঁড়াও, তুমি এদিকে দাঁড়াও, ওই যে গাছটা আছে না।
এটা হচ্ছে জিয়াউলের কবর, ভিতরে যেতে হয়। তো যাই হোক, এখানে কাজ হচ্ছে এখন, সব কিছুই নতুন ভাবে কাজ হচ্ছে আর কি এদিকে। বাচ্চা পার্টি হাই বলো সবাইকে। কে আসে? কই বাবা, মামা কই? আচ্ছা, তো চলে আসি আমরা এখানে ভিতরে।
বন্ধুরা, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে মোহাম্মদ জিয়াউলের কবরস্থান, কবর। তো এটা দেখার জন্য এখানে আমরা দর্শন করার জন্য আসি আর কি। তো চারদিকটা তোমরা দেখে নাও, খুব সুন্দর শান্তি শান্তি মনোভাব। তো অবশ্যই তোমরা এখানে আসবে।
ওইটা দেখাও না, ওইটা দিয়ে হবে না। বড় ওই ওই দোকান থেকে দুই লিটার আমার বললো না কেন, আমি ওখান থেকে নিয়ে আসতাম একবার দুই লিটার।
এটা খাই, এটা খাই, এটা খাই,
হয়ে গেছে তাহলে। ও ও
না না, রাখেন না, রাখেন না, লাগবে না।
ও ফুল খাইতে পারবে না?
এটাই খাও সবাই, এটা খাচ্ছ তুমিও খাও।
বেশি বুঝে তাহলে ওইটা দাও। কি রে বাবা, কি পানি বোতল কার?
একটা সবটা বাইর করে দিল, অল্প অল্প একটু বাইর কর, আর
হ্যাঁ। আমাদের আইসক্রিম খাওয়া শেষ, এবারে আমরা যাচ্ছি সংসদ ভবনের দিকে। সংসদ ভবনের দিকে একটু ঘুরে টুরে আমরা চলে যাব আজকে বাড়ি। তো আজকের জন্য এটুকুই, টাটা, বাই বাই।